নমস্কার, আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং এই গরমের মরশুমে আপনাদের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। আজকের ভিডিওতে আমরা দেখব এই গরমের মরশুমে নয়নতারা ফুল গাছের যত্ন আমরা ঠিক কিভাবে করব বা কিভাবে যত্ন করলে আমরা এই নয়নতারা গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল পাব। ভিডিওটা শুরু করবার আগে যারা আজকে প্রথম আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এবার তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আপনারা নয়নতারার যে ফুল গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে হাইব্রিড নয়নতারা। এই নয়নতারা আমাদের দেশীয় প্রজাতিও পাওয়া যায়। আমাদের দেশীয় প্রজাতিতে দুটো কালারই হয়, একটা হচ্ছে একদম ফিকে গোলাপি এবং একটা সম্পূর্ণ সাদা। এবং এই হাইব্রিড গাছগুলোর প্রচুর কালার হয়। আমার কাছেই বারো থেকে তেরোটা কালার আছে, এর অনেক কালার হয় এবং ফুলগুলো সাইজও অনেক বড় হয়। এবং দেশীয় গাছগুলো কিন্তু অনেকটা লম্বা হয় এবং অত বুশি হয় না, অনেক লম্বা লম্বা হয়ে যায় এবং ফুল আকারে ছোট হয় এবং খুব কম ফুল হয়, কিন্তু ওটাও দেখতে ভীষণ সুন্দর এবং গরমকালে প্রচুর ফুল দেয়। কিন্তু এই হাইব্রিড হচ্ছে এত কালারের বৈচিত্র্য এবং এক ফুট থেকে দেড় ফুটের মধ্যে গাছটা পুরো ঝাঁকড়া হয়ে আপনার বাগানটাকে কিন্তু পুরো মাতিয়ে রাখবে এই গরমকালে। এবার বলি নয়নতারার মাটির কথা। একটা প্রচলিত ধারণা আছে যে নয়নতারা যে কোনো মাটিতেই খুব ভালো গ্রো করে। কথাটা খানিকটা ঠিক হলেও পুরোটা কিন্তু ঠিক নয়। নয়নতারার আমাদের দেশীয় যে প্রজাতি আছে, আমাদের দেশীয় প্রজাতিটা কিন্তু খুব হার্ডি। যে কোনো আবহাওয়াতেই আমাদের দেশীয় নয়নতারার গাছগুলো কিন্তু বেঁচে থাকতে পারে। তাই আমাদের দেশীয় নয়নতারায় যে কোনো মাটিতেই লাগানো যায়। কিন্তু আপনি যদি এই হাইব্রিডের নয়নতারা চাষ করতে চান বা টবে লাগাতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই হাইব্রিড নয়নতারার জন্যে আপনাকে সঠিক মাটিটাকে তৈরি করতে হবে। দেশীয় নয়নতারা হোক বা এই হাইব্রিডের নয়নতারা গাছ, এরা কিন্তু গোড়াতে জল জমায় একদম পছন্দ করে না। তাই আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে আপনি নয়নতারা গাছের জন্য যে মাটিটা তৈরি করবেন সেটাকে হতে হবে অবশ্যই ওয়েল ড্রেন্ড বা ভালো জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন মাটি।
নয়নতারার জন্যে উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ মাটি তৈরি করতে হলে আমাদেরকে নিতে হবে forty percent garden soil, thirty percent sand, twenty percent cow dung এবং টেন পারসেন্ট ভার্মি কম্পোস্ট। এখানে আমি যে মাটিটার কথা বলেছি সেই মাটিটা কিন্তু দোআঁশ মাটি। আপনারা যারা এঁটেল মাটিতে করবেন বা যারা বেলে মাটিতে করবেন তারা কিন্তু সেই পরিমাণে বালি কম বেশি করে এই মাটিটা করে নেবেন। নয়নতারাকে কাটিং এবং সিডলিং দুভাবেই গ্রো করা যায়, তবে কাটিং থেকে সিডলিংটাই শ্রেয়। নয়নতারা ফুল ফুটে ঝরে যাওয়ার পরে তার থেকে এরকম সরু লঙ্কার মতো এই দেখুন বীজ তৈরি হয়, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। এই বীজগুলোই যখন শুকিয়ে হলুদ হয়ে যাবে, এর ভেতরে কিন্তু একদম সরু কালো জিরের মতো দানা থাকে, সেই দানাগুলো থেকেই কিন্তু নতুন চারা জন্মায়। এবং আমার প্রত্যেক কটা গাছে কিন্তু এরকম বীজগুলো তৈরি হয়েছে এবং আরও তৈরি হবে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি একবার নয়নতারা গাছ নার্সারি থেকে বা যে কোনো জায়গা থেকে যদি নিয়ে আসেন, আপনি লাগিয়ে দিন এবং ওই একটা গাছ থেকে কিন্তু আপনার প্রচুর চারা তৈরি হবে। কারণ নয়নতারা ফুল ফোটার পরেই তার বীজটা তৈরি হয় এবং বীজটা তৈরি হয়ে গেলেই কিন্তু ও আপনা আপনি ফেটে পড়ে আপনার টবে হোক বা বেডে হোক, যেখানেই আপনি লাগান না কেন সেখানে আপনা আপনি প্রচুর চারা জন্মায়। নয়নতারা যেহেতু গ্রীষ্মকালীন গাছ, তাই এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণে রোদ ভালোবাসে। তাই এমন জায়গায় নয়নতারা গাছটিকে লাগানো উচিত যেখানে দিনের অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আসে। আপনার গাছ যত বেশি রোদে থাকবে, আপনার গাছ কিন্তু তত বেশি বেশি ফুল প্রডিউস করবে। তবে হাইব্রিড প্রজাতির নয়নতারার জন্য একটা কথা মাথায় রাখবেন, মে আর জুন মাস, এই দু মাস কিন্তু গাছটাকে প্রখর রোদের হাত থেকে বাঁচাবেন। কারণ মে জুন মাসের প্রখর রোদে কিন্তু আপনার গাছের পাতা এবং ফুল দুটোই ঝলসে যেতে পারে। তাই এই দুটো মাস কিন্তু শুধু সকালের রোদটা গাছে লাগতে দেওয়াই ভালো। এবার আসি আমরা নয়নতারার খাবারের কথায়। নয়নতারায় কিন্তু খুব একটা বেশি খাবার প্রয়োজন হয় না, কারণ আমরা যখন মাটিটা তৈরি করেছি সেই মাটিতেই আমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি। তারপরে যেহেতু গরমকাল, গরমকালে যে কোনো গাছেই সার খুব কম পরিমাণেই প্রয়োগ করতে হয়। এখানে আপনারা দশটা গাছের জন্যে পঞ্চাশ গ্রাম সর্ষের খোল চার দিন ভিজিয়ে সেটাকে ডিভাইড করে দশটা গাছে দিতে পারেন, সেটাও পনেরো দিন অন্তর একবার।
এবং প্রত্যেকবার খাবার দেওয়ার আগে গাছের গোড়ার যে ওপরের মাটিটা আছে সেই ওপরের মাটিটাকে ভালো করে খুঁড়ে আলগা করে নিতে হবে। তাতে কী হবে, গাছের গোড়ায় অক্সিজেন চলাচলটা ভালোভাবে করতে পারবে, গাছের শেকড়গুলো মজবুত হবে এবং খাবারটাও সহজেই মাটির গভীরে পৌঁছে যেতে পারবে, যাতে গাছ সমস্ত দিক থেকে তার শেকড় থেকে তার খাদ্য উপাদানগুলো সংগ্রহ করতে পারে। এবার আসি নয়নতারা গাছে জল দেওয়ার বিষয়ে। নয়নতারা গ্রীষ্মকালীন গাছ হলেও এ কিন্তু খুব একটা বেশি জল পছন্দ করে না। গাছের গোড়ায় যদি জল জমে থাকে তাহলে সহজেই গাছের গোড়া শেকড় পচে গাছটা মারা যেতে পারে এবং গাছের গোড়া যদি সবসময় বেশি ভেজা ভাব থাকে তাহলে কিন্তু গাছে ছত্রাকের আক্রমণ হতে হতে পারে। তাই এই গাছের গোড়ার মাটিটা একবারে শুষ্ক হয়ে গেলে পরে তারপরেই আবার জল দিন। এবার আসি নয়নতারার রোগবালাই। শুধু ছত্রাকের আক্রমণ ছাড়া বিশেষ কোনো রোগ এই গাছে কিন্তু তেমনভাবে হয় না। তাই আমরা বর্ষাকালে যদি এই গাছগুলোকে কোনো শেডের নিচে রেখে বৃষ্টির জলের হাত থেকে রক্ষা করতে পারি তাহলে কিন্তু এই গাছকে সারা বছর ধরে বাঁচিয়ে রাখা তেমন কোনো ব্যাপারই না। তবে কোনো কারণে গাছগুলো যদি বৃষ্টির জলে ভিজে যায় তাহলে অবশ্যই আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। নমস্কার, ধন্যবাদ।